আসসালামু আলাইকুম, আমি প্রিয়া আর আজ আমি নানু বাসায় যাচ্ছি। অনেক দিন পরে নানু বাসায় গিয়েছিলাম, বেশ ভালো লাগছিল। অ্যাকচুয়ালি নানু বাসায় মনে হয় সবারই ভালো লাগে। আর এবার যাওয়ার পর সব কাজিনরা একসাথে হয়েছি, অনেক ঘুরেছি, অনেক আড্ডা করেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। ওই দিন ব্রিজে ঘুরতে গিয়েছিলাম। অ্যাকচুয়ালি আমার নানু বাসার পাশে একটা ব্রিজ আছে, সেখানে ঘুরতে গিয়েছিলাম। সেখানে ঝালমুড়ি খেলাম, বাসায় এসে ফুচকা খেলাম, রাতে আবার হাঁটতে বের হয়েছিলাম। তারপরের দিন সকাল সকাল সবাই একসাথে ঘুরতে বের হয়েছিলাম। সারা দিনের জন্য ঘুরতে বের হয়েছি, খুব মজা হয়েছিল। অ্যাকচুয়ালি আমার নানু বাসা মুন্সিগঞ্জ টাউনে, তো সেখান থেকে একটু যত গ্রামের দিকে যাই তত সুন্দর সুন্দর পরিবেশ আসে, দেখতে খুব ভালো লাগে। মাঠের পর মাঠ, আলু ক্ষেত ছিল, সরিষা ক্ষেত ছিল, খুব ভালো লাগছিল। এই তো এইসব দেখতে দেখতে আমরা চলে গেলাম স্যার জগদীশচন্দ্র বসুর বাড়িতে। আমার নানুর বাসা থেকে বেশ ডিস্টেন্সে, বাট আমরা প্রায় 2 ঘন্টার মতো অটোতে করে আমরা ওইখানে গিয়েছিলাম। ওই জায়গাটাও বেশ সুন্দর ছিল। এটা হচ্ছে স্যার জগদীশচন্দ্র বসু এই বাড়িতেই থাকতেন। এই বাড়িটা আপাতত একটা পার্কের মতো করা হয়েছে। পার পারসন 20 টাকার মতো করে দিয়ে ভিতরে ঢুকতে হয়। এখানে বাচ্চাদের খেলার জায়গা রয়েছে, অনেক রকমের গাছ রয়েছে। এটা হচ্ছে বাড়িটার পেছনের দিক। এখানে অনেক মানে একটা পুকুর আছে, পুকুরের তিন সাইডে তিনটা সিঁড়ি ঘাটলা আছে, দেখতে বেশ সুন্দর। আমার কাছে তো সিঁড়ি ঘাটলা বাড়ি খুব ভালো লাগে। এই তো ঘুরছিলাম, ঘুরে দেখছিলাম। এই বাড়িটার পাশেই হচ্ছে স্যার জগদীশচন্দ্র বসুর নামে একটি কলেজ রয়েছে। এই কলেজটি 1920 সালে স্থাপনা করা হয়, যা স্যার জগদীশচন্দ্র বসুর নিজ জায়গাতে স্থাপনা করা হয়। কলেজটাও বেশ সুন্দর ছিল। আমি অবশ্যই এর আগেও একবার গিয়েছিলাম কলেজটাতে, অনেক আগে। আবার গেলাম, বেশ ভালো লাগছে। এখানে স্যার জগদীশচন্দ্র বসুর একটি মূর্তিও ছিল। তারপর সেখান থেকে আমরা চলে গেলাম পদ্মা পাড়ে, পদ্মা সেতুর কাছাকাছি আর কি। ওইখানে গেলাম, ওইখানে যেয়ে আমরা অনেক ফটো সেশন করলাম। ওইখানে অনেক দোকান ছিল, ঝালমুড়ির দোকান, ফুচকার দোকান। আমরা ভেলপুরি খেলাম, চা খেলাম, ঝালমুড়ি খেলাম। তারপর এই তো পদ্মার পাড় ঘুরছিলাম। ওইখানে ব্লক ফালানো হয়েছে, দেখতে খুব ভালো লাগছিল। আর এই তো আমরা রিলস বানানোর ব্যর্থ চেষ্টা করছিলাম, যেটা আমাদের দ্বারা হচ্ছিল না। সেখান থেকে আমরা চলে গেলাম হচ্ছে পদ্মার পাড় যাব, আর ইলিশ মাছ খাবো না তা তো হতে পারে না। তো তারপর আমরা চলে গেলাম ইলিশ মাছ খেতে। এই তো ইলিশ মাছের প্রিপারেশন চলছে, ইলিশ মাছ ভাজার। আমরা বেশ কিছু মানুষ ছিলাম, তাই অনেকগুলো ইলিশ মাছ নেওয়া হয়েছিল আর ভালোই লাগছিল। আর আমার তো ইলিশ মাছ ভাজা আর গরম গরম ভাত খুবই পছন্দ। খেলাম।
তারপর আমরা বাসার দিকে রওনা দিলাম। আবার সেই রাস্তার দুই সাইডে সুন্দর দৃশ্য দেখতে দেখতে বাসার দিকে যাচ্ছিলাম। হঠাৎ খুব ঠান্ডা লেগে গেল, চা না খেলে তো নাই। তারপর চা খেলাম, মাঝখানে মেলায় গিয়েছিলাম। এই তো এগুলো করতে করতে রাতে বাসায় ফিরলাম। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।